বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আমি চাই সবাই ভালো থাকুক। সামনে দোল আসছে, সবাই ভালোভাবে রং খেলবে। আমরাও রং খেলি বেশ, তোমরাও খেলবে, শান্তি পাবে।
মার্চ মাসের 14 তারিখ হচ্ছে হোলি,
এই দেখো আমার সোনা বলে দিচ্ছে। তো দেখো ওই রং খেলার মধ্যেই আমার মাল এসে গেছে,
সবাই খেলবে।
2000 মাল এসেছে। তোমরা জানো আমি তো খেলনাই বানাই, তো কী খেলনা এসেছে এবারে করব, সেইগুলো তোমাদেরকে দেখাবো, কিভাবে বানাই সেগুলো তোমরা অ্যাকচুয়ালি দেখেওছো। তো আবার নতুন নতুন কি মাল এসেছে তোমাদের দেখাবো, ঠিক আছে? একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ দেখতেই পাও তোমরা আমাকে, সংসারের এত কাজকর্ম করি, আবার বাড়িতে এত কাজ, আবার মাল এইগুলো বানানো, তো এগুলো কি করব, যা ভাবে দুটো পয়সা আসলেই তো ভালো।
এই দেখো।
তো সেই জন্য আমরা বসে থাকতে পারি না, কাজ এসে গেলেই কাজ করার জন্য ব্যস্ত হয়ে যাই। তো চলো তোমাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখো বন্ধুরা, এই যে প্লেন এসেছে আমার, মানে ব্লু কালারের প্লেন। এগুলো ডানা, আর এর ভেতরে ছিট আছে। আর ওইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো বডি, প্লেনের বডি। হ্যাঁ দাঁড়া তো বন্ধুরা, কিছুটা মাল করেছি, বেশি করিনি, 200 মাল মানে সবে জুড়েছি, সেটিং করেছি, এখনও কিছু করা হয়নি। হাতে ফোন রাখতে পারছি না, হাত ব্যথা করছে, কাঁধে যন্ত্রণা করছে। স্ক্রুপ করেছি তো অনেক দিন পর স্ক্রুপ করলাম, স্ক্রুপ করা হয় না। তা কাজ করতে করতে বসে গেলে কি একটু শরীরটা একদম ঝিমিয়েই যায়, আর তার উপরে আমার শরীরটা এতটাই দুর্বল, আমি ফোনটা এভাবে হাতে ধরে রাখতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তার উপরে কবে সর্দি করেছে, কবে হয়ে গেছে। হ্যাঁ, সর্দি যেমন গলা ভাঙা তেমন আছে, সর্দি এখনও সারেনি, গলা ভাঙা, আর শরীরটা প্রচুর দুর্বল। মানে আমি ফোনটা ধরে রাখতে পারছি না, হাঁটুর ওপরে হাত রেখে সাপোর্ট রেখে তাই ফোনটা ধরে রেখেছি, মানে শরীরটা এতটাই দুর্বল। ও দুর্বল বললে হবে, সংসারের জন্য কিছু করতে পারলে আমি মনে করবো একটা বাড়ি মেয়ে মানুষ যদি সমালোচনা বড় কথায় না থেকে যদি নিজের কাজে ব্যস্ত থাকো, শরীর খারাপ থাকলেও মন অন্তত ভালো থাকবে কাজকর্মে থাকলে, এবং সংসারে একটু হলেও সুসার হবে। আমি কিন্তু এইভাবে কাজ করি, কারণ আমার শরীরটা কত রোগ আছে যে মানে গোনার বাইরে, আমি বললে মনে হয় শেষ হবে না। তো সেই জন্য কি শরীরের রোগের কথা থাক, কাজ করলে অন্তত সংসারে দুটো পয়সা আসবে, আমি এইভাবে কাজ করে যাই। তাই তোমরা সবসময় আমার সঙ্গে থেকো, পাশে থাকলে কি মনটা খুশি হয় যে না আমার আর লোকজন কেউ না থাকুক, বন্ধুরাও তো আমার সঙ্গে আছে, তারা সঙ্গে থাকলে আমি এতেই খুশি।
200 মাল কালকে জুড়েছিলাম, সেটিং করেছিলাম, শুধু বডি সেটিং। আর এই মনে হচ্ছে 50-60টা মতন স্ক্রু করেছি আমি, 50-60টা মতন স্ক্রু করেছি। এখনও কমপ্লিট না, শুধু সেটিংয়ে মানে সেটিং করেছি আর এই পাখা লাগিয়েছি, এখনও সব কাজ বাকি আছে। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সবটাই দেখতে পারবে। কত সংসারে কষ্ট করেও, আর এই দেখো এখন কতটা বেলা হয়ে গেছে। এসব কাজ করতে করতে প্রচুর বেলা হয়ে যায় আমাদের। চান দান করতে করতেই 2টো 2:30 3টে বেজে যায়। ভাত খাই আমাদের 4টে 4:30 বেজে যায়। কারণ বসে থেকে নয় যে বসে বসে শুয়ে বসে থাকছি, তার দেরি করে খাচ্ছি বা দেরি করে রান্না করছি সেজন্য নয়, এইসব কাজের জন্য। দেখো বাড়ি ঘরের কাজ হয়ে গেছে, বাড়ি ঘরে যেটুকু করার সেটুকু সব হয়ে গেছে। এবার কি রান্নাঘরে গেলে দুটো রান্না করলে হয়ে যাবে। বাড়ি ঘরের ততটা কাজ নয়, কাজটা হচ্ছে আমাদের এই সব কাজ, অনেক খাটনি। এমনি আর 1 টাকা দেয় না, অনেকটা খেটে তারপর আমরা একটা মালে 1 টাকা পাই, প্রচুর খাটতে হয়। মেয়ে মানুষ আমি মনে করি বাইরে কাজে না গিয়ে যদি ঘরেতে বসে 2 টাকা 1 টাকায় কাজ করো, আমার মনে করে ওটাই ভালো আমি মনে করি। দেখো মহিলা মানুষ কত লোক কত কিছুই আছে, কত মানুষের কত ভাবনা। আমার দিকের ভাবনা হলো বাইরে গিয়ে কাজ না করে ঘরে বসে 2 টাকা ইনকামে অনেক ভালো। বাইরে গিয়ে 500 টাকা ইনকাম করার থেকে ঘরে বসে করা অনেক ভালো। তুমি বাইরে যাও, শিক্ষিত হয়েছো, তুমি মনে করছো আমি বাইরে গিয়ে কাজ করে এগোবো। তুমি বাইরে গিয়ে যত ভালো কাজ করো না কেন, তোমার পিছনে মানুষ সমালোচনা করতেই থাকবে। আমার তো মনে হয় পয়সার থেকে মান সম্মানটা বড় জিনিস। আমি যত ভালো, কারণ আমি যেটুকু পড়াশুনো জানি, আমি বাইরে গেলে একটু কাজ করলে অবশ্যই কাজ পাবোই। তবে আমি বেরোতে চাই না একটাই কারণে, যতই ভালো হয়ে যায় চলি না কেন, মানুষ কখনো তোমার ভালো থাকতে দেবে না। তখন একটা খারাপ মানে কথা উঠে গেলেই তো তখন সেই মানুষটা মনে করবে আমি যখন খারাপ, আমার নামে বদনাম হয়ে গেছে, তাহলে আমি খারাপ কাজই করব, সেই মাথার মধ্যে সেটা এসে যাবে। ওর থেকে বাবা সংসারে কাজকর্ম করো, ভালো মন্দ রান্না করো, খাও দাও, যেটুকু সময় পাবে এইসব মাল করো, যেটুকু পয়সা হয় বাচ্চা কাচ্চাদের দাও, নিজে খাও, ভালো মন্দ পড়ো, ব্যাস এটাই ভালো আমি মনে করি। অন্তত সম্মানটা ঠিক জায়গায় থাকবে। তার জন্য আমাদের ওর বাবা অনেকবার আমাকে বারণ করে যে এত পরিশ্রমের কাজ করো না, ওর থেকে বাইরে একটা কাজ দেখো নাই করো। আমি বলি আমি কোনো দিন বাইরে কাজ করবো না, এটাই ঠিক আছে।
এতেই ঠিক আছে, আর কোনো দরকার নেই। সম্মানটা আমার আগে। ধরো আমি যতই মনে করি আমি কারোর সাথে কোনো কথা বলবো না, কিছু না, হয়তো রাস্তায় কোনো একটা মানুষ কোনো একটা বিষয়ের জন্য দাঁড় করালো কথা বলার জন্য, দূরের থেকে নিজের লোকেরা কেউ দেখতে পেলো, সে কি বললো, ওই দেখো অমুকের বউটা বা অমুক জনের মেয়েটা, ওই দেখো ওই ছেলেটার সাথে। আমি এসব চাই না বাবা, আমার মান সম্মানটা আগে। পয়সা কড়ি আজ আছে তো কাল থাকবে না, মান সম্মানটা চলে গেলে সারা জীবন লোকের কাছে শুনে বেড়াতে হবে। আমি ওসব চাই দরকার নেই, আমি এই বেশ আছি, ভালো আছি। তবে শরীরটা তো খারাপ যায়, প্রচুর খারাপ করে। একটানা বসে থাকি, 4-5 ঘন্টা বসে থাকি, কোনো সময় 6-7 ঘন্টা টানা হয়ে যাচ্ছে, বসেই আছি নেশায়, যে এক্ষুনি এই মালগুলো করতে পারলে 50টা হয়ে যাবে, আর একটু করতে পারলে 100টা হয়ে যাবে, মানে একটা নেশায় নেশায় শরীরটা খারাপ হয়ে যায়। খাওয়া দাওয়া ঠিক টাইমে হয় না, কাজ করতেই থাকি, করতে যাচ্ছি, এইবার করবো, এইবার করবো, ওই কাজটা করবো, এরকম করতে থাকি। তার জন্য কাজটাই পণ্ড হয়, কাজ হয়ে যায় দেখি খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না। তো চলো ভিডিওটা, কথা বললে মানুষের দেখবে একটা জিনিস, কথা বললে কথা শেষ হয় না, কথা সে বলতেই থাকে, কত কথা মানুষের জীবনে থেকে থাকে, তো শেষ হবে না। সেই জন্য বেশি বড় করে ভিডিওটা লাভ নেই, এই পর্যন্ত কথা বলাটা থাক। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তোমরা আমার পাশে থেকো, ব্যাস এতেই আমি খুশি। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবার আমার রান্নাঘরে যেতে হবে, রান্না করব, মাছ নিয়েছি, মাছ করব, বাঁধাকপি পেঁয়াজ কাটবো। এবার আমি রান্নাঘরে রান্না করতে বেরোতে বেরোতে দুটোর পরে চান দান করতে করতে ব্যাস সন্ধে, এই করতে আমার সময় চলে যায়, কি আর করা যাবে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর শোনা আমার সোনা বসে পড়েছে খেলনা নিয়ে, খেলনা করতে বসেছে, ঠিক আছে চলো। তো দেখো বন্ধুরা, এই যে প্লেন দেখো, এগুলো রেডি হয়ে গেছে, এবার প্যাকেট করবো, এগুলো রেডি করে ফেলেছি, যে প্যাকেট পাঠিয়েছে রেডি হয়ে গেছে। এবার প্যাকেটে ভর্তি করব। 200 মাল রেডি হয়ে গেছে, প্যাকেটে ভর্তি করে দিলে এই 200 মালটা হয়তো নিয়ে যাবে, দেখি ভরে নিই। প্লেনগুলো স্টিকার করছি আমি এখন, আর এইগুলো প্যাকেট হয়ে গেছে, এগুলো সব প্যাকেট হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। এগুলো বস্তায় ভরতে হবে।
স্টিকারিং। আমি প্লেনটা সেটিং করবো, দেখাবো তোমাদের।
বারবার খিদে পায়?
মোটর লাগালাম,
আমার মতো আপনিও ভরসা রাখুন শুধু ক্লিনিক্যালি প্রমাণিত এনশিওর ডায়াবেটিস কেয়ারের উপর।
ছিট দিচ্ছি।
সিস্টেমেই আছে হাই ফাইবার, উচ্চমানের প্রোটিন আর 36টি নিউট্রিয়েন্ট, যা ব্লাড সুগার সামলে রাখতে সাহায্য করে 4 সপ্তাহে। Ensure diabetes care. পার্লারের জন্য লেট হয়ে গেছে। পার্লার বালির প্যান
সব লাগানো ধোয়া হয়ে গেছে।
পলিউশন সিস্টেম থেকে ডিস্টেন্স
নেই এখানে আর কিছু। চাকা স্ক্রু করতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে স্ক্রু আছে। যে গুলিগুলো পুরো রেডি।
গুণে এটি চুলে দেয় চমক আর গ্লাস শাইন। ব্যাপক শাইন করো, গ্লাস শাইন করো।
এটা পুরো রেডি, খালি স্টিকার করবো, হয়ে যাবে।
রোলও রেডি। টাটা বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।